দেখো, যে ছেলে মদ খায় না, বিড়ি খায় না, সিগারেট খায় না, তার বাড়া একটাই নেশা থাকে, তার নাম বাড়া মেয়ের নেশা। মানে সে মারা সব থেকে বড় মেয়ে খোর, মানে মেয়েবাজি করে, মেয়েদের বাড়া জীবন নষ্ট করে। আমরা ভাই অত সতী না, আমরা বাড়া দুই এক পেক খাই। হ্যাঁ বাড়া টাকা আছে মারা খাচ্ছি, তা তোর বাবার কি মারা? আর বলছি কাকিমা, বাড়ি এসে বলার কি দরকার, আপনার ছেলেও মারা খায়, আপনার ছেলে মারা বাংলা খায়। আমরা যদি মারা ইংলিশ দিতে যাই, না আমি মারা বাংলার ছেলে মারা বাংলা খাবো, খেয়ে মারা রাস্তায় ড্রেনের জলে মারা শুয়ে থাকে মারা। দেখ ভাই, ছেলে হয়েছিস, পুরুষ মানুষ হয়েছিস, দু এক পেক খাবি। দেখ ডাক্তারও বলে শরীরে মারা এক দু ফোঁটা অ্যালকোহল থাকে অনেকটাই ভালো, কিন্তু তাই বলে মারা ফুল অ্যালকোহল না, তখন তারে মারা মাতাল বলে। আর তুমি মারা বড় সতী, তুমি খাও না। আমি মারা দি চার দেওয়ালের মধ্যে ঢুকে দেখি মারা তুমি তোমার লাট হয়ে মারা ক্যালেই শুয়ে থাকো। আর আমরা বন্ধু বান্ধবের সঙ্গে খাই, ফুর্তি করি, বাড়া জীবন আছে যতদিন ফুর্তি করবো ততদিন। আর এই যে যারা আমাদের নামে এত উল্টোপাল্টা কথাবার্তা বলতেছে, আমার বাবা মা মারা শিক্ষা দেয় না, আমার ছেলে মাতাল, তোর বর মাতাল, তোর চোদ্দ গোষ্ঠী মাতাল, কোনো রকম শিক্ষা দীক্ষা নেই, সবসময় মারা মদ খেতেই রয়েছে। এবার আমি বলি মারা, তুমি যে মানে এত লোকের জীবন মারা নষ্ট করতেছো, লোকের টাকা মেরে খাচ্ছ, লোকের মেয়ের জীবন নষ্ট করতেছো, আজকে এই বৌদির সঙ্গে কর লাইন তো কালকে ওই বৌদির সঙ্গে কর লাইন, মারা পাপটা কেরা করতেছে মারা, তুমি না আমি? দেখুন কাকা, বেশি মারা জ্ঞান দিতে আসবেন না। আমরা কিনছি বলে মারা দোকানগুলো মারা চলছে, সারা অল ইন্ডিয়া খাচ্ছে, আমরা কেন খাবো না? সিগারেটের দোকানদার কাকু বলছে তোমরা খাও, আমি মারা জিএসটি কমিয়ে দিচ্ছি, কিন্তু হ্যাঁ ধোঁয়াটাকে ভেতরে নিও না, বাইরে ছেড়ে দাও। তারা বাড়া আমাদের ভালো চায়, তাই আমাদের ভালো কথাই বলছে। আপনি বাড়া শত চেষ্টা করলেও বাল আমাদের বাড়া পাল্টাতে পারবেন না কাকা। দেখ ভাই, তুই যখন বিয়ে করবি, তোর বউ যখন মাংস রান্না করে দেবে, আর তুই যখন প্যাক বানাবি, একটা আলাদাই ফিলিংস লাগবে বাড়া, পুরো ভদ্রতার লক্ষণ। কিন্তু হ্যাঁ, খাওয়া দাওয়ার পর বউকে কেলানো, এটাকে বলে অভদ্রতার লক্ষণ। এইবার অনেকে আমাকে বলবে তুমি এইভাবে ইয়ং জেনারেশনগুলোকে বাড়া নষ্ট করছো। তা ভাই আমার কথা শোন, তুই আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞাসা কর, তুই বাড়া কত বড় মহাসতী। দেখ ভাই, আমার বলাতে তার কোনো বাল ছেঁড়া যায় না, সে যতক্ষণ পর্যন্ত নিজের ইচ্ছায় না ছাড়বে, স্বয়ং ভগবান পর্যন্ত তাকে কোনোদিনও ছাড়াতে পারবে না। আর আমি তখন ছাটের বাল। দেখো আমি আর বেশি কিছু বললাম না, শুধু একটাই কথা বলবো, খাও, মরণের খাওয়া খাও, যতক্ষণ গলা পর্যন্ত না আসছে ততক্ষণ মারা গিলে যাও, আর ভবিষ্যতে মারা গাদার গাড়ে যাও। Bye bye.